আপনারা দেখছেন S R twenty four into seven news. Baranagar পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুস্মিতা চ্যাটার্জির উদ্যোগে বরানগর উপনির্বাচনের প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি ও লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌগত রায়ের সমর্থনে এক বিরাট জনসভার আয়োজন করা হয়েছিল। এই জনসভার ভিড় ছিল চোখে পড়ার মতো।
বাইক যাবে, ভেঙে যাবে, সেটাকে আবার রিপেয়ার করাতে হবে। সেরকম কাজ যে হয়নি সেটা কিন্তু কেউ বলতে পারবে না। বিরোধীরাও নিজেরাও জানে যে যেটুকু কাজ বরানগরে হয়েছে সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করেছে। চৌত্রিশ বছর কিন্তু যারা শাসন শাসন বলে শুধু শোষণ করেছে, অত্যাচার করেছে, তারা কিন্তু এটাকে নরক বানিয়ে, যারা প্রতিনিধিরা রয়েছেন তারা সারাক্ষণ কাজ করে চলেছেন। এবং আমরা অভিভাবক হিসেবে যাকে পেয়েছি শ্রী সৌগত রায়, তিনি এই বরানগর বিধানসভার জন্যে অনেক কিছু করেছেন। তিনি খাল তিনি সংস্কার করেছেন যাতে ড্রেনেজ সিস্টেমটা অনেক বেটার হতে পারে। আজকে দেখুন, আগে বরানগরে জল জমলে সাত দিন অবধি জল জমে থাকতো, এখন কিন্তু আগের থেকে অনেক বেশি আমরা সেই জায়গাটা কাটিয়ে উঠতে পেরেছি। এখন কিন্তু জল জমে ঠিকই, কিন্তু জল কিছুক্ষণের মধ্যেই নেমে যায়। ওই সাত দিন ধরে জল কিন্তু আর জমে থাকে না। আগামী দিনে আমি এমন কাজ করতে চাই যাতে ওই কি বলবো ওই জল যাতে একেবারেই না জমে, সেই ব্যবস্থা আমাদের করতে হবে। এবং ইতিমধ্যেই প্রত্যেক ঘরে ঘরে কিন্তু প্রায় প্রায় ম্যাক্সিমাম জায়গা বরানগরে আমরা কভার করতে পেরেছি, যেখানে জল আনতে পেরেছি। এটা কিন্তু কারুর ক্ষমতা নেই, মানে এটা একটা ভৌগোলিক মানচিত্রের যেভাবে যেভাবে রয়েছে সেই অনুযায়ী কিন্তু যে যেখানটা উঁচু সেইখানটা জলের ফ্লোটা অবশ্যই কমে যাবে, সেইখানটায় আমরা মানে প্রবলেম হলে তার সলিউশনও বের করা যাবে। সেখানে আমাদের আগামী দিনে আরও উন্নত মানের ইনফ্রাস্ট্রাকচার আমরা দিয়ে সেই জলটা যাতে ওপর দিকেও আমরা সেটার ফ্লোটা ভালোভাবে রাখতে পারি। এবং সেই হাইল্যান্ড যেখানটায় যেখানে মানুষের বরানগরে যে যে জায়গাগুলো স্পটগুলো ওই উঁচু জমির মধ্যে পড়েছে, যেখানে জলটা ফ্লোটা যেতে পারে না, সেই জায়গায়ও যাতে জল পৌঁছে যায় সেই ব্যবস্থা করব। দেখো, অবাস্তবিক সবাই চাইছেন তাদের ওখানে পাঁচ মিনিট হলেও আমি যাই। গলার অবস্থা খারাপ, তাও আমার মনে হয় আওয়াজ না বেরোলেও মনের ভাবটা আপনারা বুঝে যাবেন এবং আমি সেটাতেই আপনাদের বুঝিয়ে দিতে পারবো আমি কি বলতে চাইছি। বিশ্বজিৎ খুব সুন্দরভাবে বিস্তারিতভাবে বলছিলেন এখানে, এবং বিশ্বজিৎ বলছিলেন যে ও বিধাননগরে থাকে, আমার বরানগরে এসে রোজ কাজ করবে। আমি বিশ্বজিৎদাকে বলতে চাই, বিশ্বজিৎ এই দু মাসে বরানগরটা কিন্তু এখন আমারও হয়ে গেছে, তাই আমি আমার বরানগরের থেকেই আমার বরানগরে কাজ করব। মাঝে মাঝে আমার বিধাননগরে আমি যাব মা বাবার সাথে দেখা করতে। তাই আমি একটাই কথা বলবো যে আগামী পয়লা জুন আপনারা তিন নম্বর বোতাম টিপে ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের লোকসভার প্রার্থী শ্রী সৌগত রায়কে বিপুল ভোটে জয়যুক্ত করুন। সাথে বিধানসভা উপনির্বাচনে আমি সায়ন্তিকা ব্যানার্জি, আমাকে তিন নম্বর তিন নম্বর বোতাম টিপে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমি এটুকুই বলতে চাই যে আমি যতটা আমার মধ্যে ক্ষমতা আছে, আমার স্বল্প অভিজ্ঞতা থেকে আমার যতটা ক্ষমতা আমার মধ্যে আছে, আমি তার মধ্যে চেষ্টা করছি যে প্রত্যেকজন মানুষের কাছে পৌঁছে যাওয়ার, পৌঁছে যেতে। আমি চাই না তারা আমার কাছে আসুক, আমি চাই আমি তাদের কাছে যাই, তাদের অভাব অভিযোগ আবদার আমি শুনি। যদি দিদি দুয়ারে সরকার এনে নিতে পারেন, তাহলে আমি প্রার্থী হয়ে দিদির যখন আমাকে আশীর্বাদ করে ভরসা করে পাঠিয়েছেন, আমি মানুষের দুয়ারে যেতে পারবো না? তাই আমি দুয়ারে সায়ন্তিকা যে নিয়ে চলে যাচ্ছি এবং আমি চাই যে আগামী দিনও এইভাবেই আমি সকলের কাছে গিয়ে তাদেরকে পরিষেবা দিই, তাদেরকে আমার আমার কাছে আমাকে খুঁজে আমাকে না আসতে হয়, আমি যাতে তাদেরকে খুঁজে নিই এবং তাদেরকে পরিষেবা দিই। তাই আমি জানি না, অনেকেই বিরোধীরা আমাকে অনেক কথা বলছেন, অনেক কটাক্ষ করছেন, হয়তো আমি মেয়ে হয়ে জন্মেছি বলে আমাকে এত লাঞ্ছনা এত অপমান সহ্য করতে হচ্ছে, কিন্তু এটাও আমি এই মঞ্চ থেকে বলে দিতে চাই, মেয়ে হয়ে জন্মেছি বলেই কিন্তু এই লাঞ্ছনা অপমানের জবাব আমি দেব চার তারিখের পর। প্রত্যেকটা মানে বলে না উসুল করে নেব, এখানে বসে আমি উসুল করে নেব তাদের থেকে। এক ইঞ্চি জমি ছাড়ার মেয়ে আমি নই, আমি মুখে কথা বলবো না, আমি নিঃশব্দে বিপ্লব করব ওই ভোট বাক্সের মাধ্যমে। আর সেই সেই জবাব দিতে আমার এই বরানগরবাসী আমায় সাহায্য করবে, যারা আমায় দু মাসে তাদের ঘরের মেয়ে করে তুলেছে, তাদের ঘরের বোন করে তুলেছে। আমি মেয়ে হয়ে জন্মেছি বলেই আমি এর উপযুক্ত জবাবটা ভোট বাক্সের মাধ্যমে তাদের দেব এবং মুখে ঝামাটা রাজনৈতিকভাবে কিভাবে ঘষে দিতে হয় সেটা আমি ভালোই জানি। প্রতিনিয়ত অপমান করে চলেছে আমাদের মুখ্যমন্ত্রী, যিনি ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তাকে অবধি তার পিতৃ পরিচয় তুলে অবধি কিছুদিন আগে কথা বলেছে। আর দু তিন দু তিন দিন আগে তো আমরা দেখলামই কীভাবে দরদাম ঠিক করে দেওয়া হচ্ছে মহিলাদের, মহিলাদের কত দাম সেটাও ঠিক করে দেওয়া হচ্ছে। আমার মানে কি বলবো, আমার ওই জন্যই বললাম যে আমি মেয়ে হয়ে জন্মেছি বলে আমার দোষ কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু এই মেয়ে হয়ে জন্মেছি বলেই আমি মানে নিজেকে লাকি মনে করি যে এমন একটি রাজ্যে আমি মেয়ে হয়ে জন্মেছি যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এবং সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই আজ বরানগরে পৌরসভার চেয়ারম্যানের নাম অপর্ণা মৌলিক, যিনি একজন মহিলা। এই ওয়ার্ডের চেয়ারম্যানের নাম সুস্মিতা দি, যিনি একজন মহিলা, এবং আগামী দিনে বরানগরের বিধায়ক যিনি হবেন সায়ন্তিকা ব্যানার্জি, তিনিও একজন মহিলা।
এই জন্যই বলবো, মহিলাদেরকে কেউ দেখবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় বাতেলা দেয় না, উনি বলে আমরা গরিবের সরকার, মা মাটি মানুষের সরকার, বেশি টাকা আমাদের নেই, আমরা অল্প টাকা দেবো, কিন্তু কথা দিয়ে কথা রাখেন। আজ বড় বড় পোস্টার লাগানো হচ্ছে বাতেলা দিয়ে, ভাওতাবাজি দিয়ে, মোদির গ্যারান্টি, মোদির গ্যারান্টি খায় না মাথায় দেয়। কেউ দেখেছে? দেখেছে কেউ মোদির গ্যারান্টি খায় না মাথায় দেয়? বাংলার মানুষ, বরানগরের মানুষ জানে যে মোদিজির গ্যারান্টিতে কিন্তু গ্যাসের দাম হাজার থেকে পাঁচশো হয়নি। ওই মহিলা মমতা ব্যানার্জি ওয়ারেন্টিতে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার হয়ে গেছে, বারোশো হয়ে গেছে। তাই কথা দিয়ে কথা রাখার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একজন মহিলা। তাই মায়েদের বলবো যে আগামী দিনে যাতে, আর আরেকটা বিষয়, এই বিজেপি নামক দলটি তারা বাংলাকে গুজরাট বানাতে চায়, বানাতে চায় গুজরাট, অসুবিধা নেই, কিন্তু তার জন্যে বাংলার মানুষকে তো ভালোবাসতে হবে, তাদের সংস্কৃতি, তাদের কৃষ্টি, তাদের শিক্ষা, সেটা বুঝতে হবে। আমরা কি ট্রেডিশনে, কি কালচারে বড় হয়েছি সেটা বুঝতে হবে। প্রথমেই তারা যদি সরকারে আসে, তারা মাছের দোকান, মাংসের দোকান সব তারা তুলে দেবে। আমরা ভাই মাছে ভাতে বাঙালি, আমরা যারা খায় না খায় না, অসুবিধে নেই, কিন্তু আমরা তো মাছ ভাত খেয়ে বড় হয়েছি। আজকে আগামী দিনে আমাদের যদি বলে দেয় যে কিভাবে তাকাবে, কি ভোট দেবে, রোবট বানিয়ে রেখে দেবে এরা, আর রিমোট কন্ট্রোল গুজরাট থেকে বসে বসে রিমোট কন্ট্রোল করবে। আমরা বলি এই হারমাদ, নিউ এজ হারমাদদের সরকার একেবারেই নেই দরকার। সিনেমার ভাষাতেই বলছি, এই চৌত্রিশ বছর ছিল হারমাদ, এখন হারমাদ রিটার্নস, বিজেপির রূপে হারমাদ রিটার্নস, নিউ এজ হারমাদ। এরা এরা রোবট বানিয়ে রাখতে চায়। গণতান্ত্রিক দেশে বাস করি, এটাই বিজেপির সরকার আরও একটা টার্মের জন্য এলে গণতান্ত্রিক দেশে বাস করতাম হয়ে যাবে, কারণ গণ গণতন্ত্রের দায়িত্ব নিয়ে তারা গণহত্যা, গণধর্ষণ করে ছেড়ে রেখে দেবে, সংবিধানটা অব্দি পাল্টে দেবে, তারা ইতিহাস অব্দি পাল্টে দেবে। তাই দয়া করে একটা ভোট এই নিউ এজ হারমাদদের দেবেন না, এরা নারী বিদ্বেষী। আপনাদের কাছে, অনেকের কাছে এরা টাকা অফার করবে, এদের না আছে ভোট, না আছে উন্নয়ন, না আছে নেতা, না আছে কর্মী, এদের আছে শুধু টাকা। এরা টাকা অফার করবে, এরা জানে ওই টাকাটা দিয়েই মানুষের সুযোগ নেবে। টাকা তো দরকার ভাই, আমাদের সবার টাকা দরকার। আজকে তোমার পরিবার চালানোর জন্য টাকা দরকার, আমাদের সবার পরিবার চালানোর জন্য টাকা দরকার। কি করব, টাকা তো লাগবেই, সেটারই সুযোগ তারা নেয়। আমি বলি যাদের টাকা অফার করবে চুপচাপ টাকাটা নিয়ে নেবে, নিয়ে জোড়া ফুলে ভোটটা দেবে। টাকাটা ওদের পিতৃ সম্পত্তি না, বাবার সম্পত্তি না, এটা জনগণের টাকা, ট্যাক্সের টাকা। টাকাটা নিয়ে নেবে, নিয়ে জয় বাংলা বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে তিন নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দেবেন এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারা অব্যাহত থাকে যাতে সেই ব্যবস্থা করবেন। আমার।
আপনাদের আচ্ছা এই তো রয়েছে, হ্যাঁ ঠিক আছে, আমার মনে আছে কিন্তু ভুলি না আমি। আমি বেইমান নই ভাই, বেইমান নই, গিরগিটি নই আমি, আমি গিরগিটি নই। আমি বলি, তিন বছর যে কর্মীদের পরিশ্রমে এক ব্যক্তি নির্বাচিত হলো, হঠাৎ সকালবেলা একদিন তিনি দল ছেড়ে বিজেপিতে চলে গেলেন। আর আমি ওই মহিলা যে হেরে গিয়ে তিন বছর কর্মীদের জন্য পড়ে থেকে বাঁকুড়ায় কাজ করেছি, তাই বেইমান আমি নই। এই ভাইটা আমাকে যে দিদি ডেকেছে সেটা আমার মনে আছে, এবং এই ভাইটা আমার কাছে বলেছে আমার হরিজন মা ভাই বোনেদের কিন্তু দিদি আপনাকে দেখতে হবে। আমি আমার ভাইটাকে কথা দিয়েছি, আমার নাম গিরগিটি না, আমার নাম শুভেন্দু অধিকারী না যে আমি এখানে মীরজাফরের মতো রং পাল্টাবো, খোলস ছাড়বো। আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, আমি ওই নেত্রী সৈনিক যে নেত্রী কথা দিয়ে কথা রাখে। তাই আমার নাম আবারও বলছি সায়ন্তিকা ব্যানার্জি। তিন নম্বর বোতাম টিপে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় জয়যুক্ত করুন। বিধানসভায় আমার আপনাদের হয়ে আওয়াজ তোলার আমাকে সুযোগ দিন। জয় হিন্দ, বন্দে মাতরম।
হাসপাতাল পশ্চিমবাংলায় ঘটনা ছিল, নোটবন্দি করে বের করে নেবো, সেই নোটবন্দির টাকা রাষ্ট্র থাকবে কি থাকবে না, এক জাতি এক প্রাণ একতার কথা বলতে পারবো কি পারবো না। ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তার মাঝে আছে এদের সকল দেশের সেটা আমরা বলতে পারবো কি পারবো না। হিন্দু মুসলিম বৌদ্ধ জৈন খ্রিস্টান ওই জিজ্ঞাসা কোনজন বলো কান্ডারি, মানুষ মরেছে সন্তান মরবার কথা আমরা বলতে পারবো কি পারবো না। আজকে এ জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি। আজকে ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচাতে হবে, ভারতবর্ষের সংবিধানকে বাঁচাতে হবে। তৃণমূল কংগ্রেস বলছে না, বলছে ক্যাগ রিপোর্ট, কেন্দ্রীয় সংস্থার একটা রিপোর্ট, অর্থাৎ ক্যাগ রিপোর্ট, যে রিপোর্টে এই কথা বলেছে। আর ভাবলে অবাক হয়ে যাবেন, সেই দু হাজার নয় সালে সেই এসএসসি নিয়োগের যে চাকরি প্রার্থী যাদের নম্বর কমানো হয়েছিল, তখন কে এসএসসি রিটেনার ছিল জানেন? কে এসএসসির উকিল ছিল? তার নাম হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি, যিনি বর্তমানে নন্দীগ্রামের প্রার্থী। সেই অভিজিৎ গাঙ্গুলি আজকে প্রাক্তন বিচারপতি, তিনি এই একটার পর একটা রায় দিয়েছেন। এটাতেই প্রমাণ করে যে ভারতীয় জনতা পার্টির সাথে কতদিন ধরে তার যোগাযোগ।
এই আগামী পয়লা জানুয়ারি তিন নম্বর বোতাম টিপে সর্বদা বিপুল ভোটে জয় করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বরানগরের এনার্জি, এই বরানগরের এনার্জি, এই বরানগরের এনার্জি, এই বরানগরের এনার্জি, এই বরানগরের এনার্জি। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আমি এটুকু জানি, সেদিনকে বরানগর যে মানে স্মৃতির মধ্যে কামারহাটি উনি যে হাঁটবেন, আমি জানি এই রাস্তাটুকু বা এই অঞ্চলটুকু একটু স্তব্ধ হয়ে যাবে এবং মানুষের ভিড় দুধার থেকে উপচে পড়বে। কারণ তিনি সেই মানুষ যেই মানুষটা সকলের কথা ভাবেন, মহিলাদের কথা তো ভাবেন এবং পুরুষদের কথাও ভাবেন, প্রত্যেকটা মানুষের কথা ভাবেন। পশ্চিমবঙ্গের মানুষ তাকে আগ পশ্চিমবঙ্গের মানুষকে উনি আগলে রেখেছেন। আজকে তাই আজকে আমরা মহিলারা রাত্রি দশটা সাড়ে দশটার সময় এখানে দাঁড়িয়ে আছি, যেটা দিল্লি শহরে গিয়ে আমি দেখিনি। দিল্লি শহরে দিল্লি শহরের লোকেরাই আমাদেরকে বলেছে সাড়ে সাতটা বাজলে ম্যাডাম আপনারা ঘরে ঢুকে যান, এখানে কিন্তু মহিলারা সিকিওর নয়, কিন্তু আমরা কিন্তু পশ্চিমবঙ্গের সিকিওর। আপনাদের এখানে দাঁড়িয়ে আমি দশটার সময় আপনাদের সাথে দাঁড়িয়ে আমি বক্তব্য রাখতে পারছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, আমরা কৃতজ্ঞ, বরানগরবাসীর কাছে আসছেন। সেদিন বরানগর আমি জানি বরানগরের চারিপাশ মানুষের জন মানে স্রোত বইবে এবং চারিদিক স্তব্ধ হয়ে যাবে। মানুষ অলরেডি আশীর্বাদ করেই দিয়েছে, তাকে শুধু মানে আমাদের এক তারিখের ইভিএমের বোতাম টেপার অপেক্ষা, ইভিএমের বোতাম টেপার অপেক্ষা। এবং আমাদের প্রার্থী তিনবারের লোকসভার প্রার্থী সাংসদ সৌগত রায় এবং চতুর্থবারের প্রার্থী, তার সম্পর্কে তো কিছু বলাই বাহুল্য। তিনাকে আমরা এই যে আমি যে অঞ্চলে আপনাদের দাঁড়িয়ে আমি বলছি সেটা হচ্ছে হরিজন বস্তি বা হরিজন এলাকা। এখানে তৎকালীন সিপিএম সরকার কোনোদিন এদেরকে কিছু করতে দেয়নি। এবং আমাদের দু হাজার দশ সালে আমরা মানে আমাদের যখন পৌরসভা ক্ষমতায় আসে এবং এই অঞ্চলে পৌর প্রতিনিধিত্ব করেন আমার হাজব্যান্ড সুবীর চ্যাটার্জি, তখন থেকে এরা আমাদের কাছে সমস্ত কিছু বলতে থাকে, এদেরকে কীভাবে অত্যাচার করা হতো, এভাবে ঘরে ঢুকিয়ে রাখা হতো, এরা ভালো হতে চায় এবং এই সেই জায়গাটাতে নিয়ে আমাদের লড়াই। এবং আমরা হরিজন বস্তিকে আরও উন্নত করব। এবং সায়ন্তিকা ব্যানার্জিকে অলরেডি তারা উনি এখানে এসেছিলেন, তিনি সমস্ত কিছু নোটপ্যাডে আইপ্যাডে লিপিবদ্ধ করে নিয়েছেন এবং আমি জানি আমরা এই কাজটা মুভ করেছি, আরও অনেক বেশি মুভ করবেন। সায়ন্তিকা ব্যানার্জি কাজগুলো উনি করে দেবেন। কি বলবো, ওনারা তো আসলে ওনাদের কিছু বলার নেই বা আমাদের মানে ওনাদের কিছু করার নেই, ওনারা শুধু একটা ওই ভাঁওতা মোদির গ্যারেন্টি নিয়ে বসে আছেন, তাই জন্যই ওনারা বিরোধী, ওনারা ব্যক্তিগত আক্রমণ করছেন। আমাদের সেটা দরকার হয় না। আমাদের মমতা ব্যানার্জি এত উন্নয়ন, এত প্রকল্প, সব থেকে মানুষ উপকার পাচ্ছে। আর মমতা ব্যানার্জি কখনো ভাঁওতা দেয় না। আপনারা জানেন লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো থেকে হাজার হয়ে গেছে, আর সংখ্যালঘুদের জন্য এই এসসি এসটির জন্য অলরেডি বারোশো হয়ে গেছে। এটা তো মানুষের কাছে একটা পাওনা। মানুষ মমতা, এই মানুষ মমতা ব্যানার্জিকে প্রচুর বিশ্বাস করেন, কারণ মমতা ব্যানার্জি আমাদের মহিলাদের সবসময় সঙ্গে আছেন। মহিলাদের কেন, আমি বলবো ছাত্র ছাত্রী সকলের সঙ্গে উনি আছেন। উনি আমাদের অতন্দ্র প্রহরী আমি মনে করি। যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরানগরে আসছেন, এটাই আমাদের কাছে খুব আনন্দের খবর। এবং আমাদের আমরা মনে করি যে এতদিনে যিনি বিধায়ক ছিলেন, তিনি, আমি জানি না তিনি বরানগরবাসীকে কী মনে করতেন, কিন্তু আমি দেখছি এই যে সায়ন্তিকা ব্যানার্জি আমাদের উপনির্বাচনে প্রার্থী হয়ে যিনি এসছেন, ইনি আমাদের এই যে সাধারণ মানুষের কাছাকাছি গিয়ে পৌঁছচ্ছেন। হয়তো ওনার একটু মানুষের কাছে মানে আমাদের হয়তো ওয়ার্ডে আসতে একটু দেরি হয়ে যাচ্ছে, মানুষ আমাদের জিজ্ঞাসা করছে, কিন্তু উনি এইভাবেই প্রচার চালাচ্ছেন, প্রত্যেকটা মানুষের কাছে যাচ্ছেন, আপনার কি অসুবিধা বলুন, এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাকে সেই অসুবিধাটা বলছেন এবং এবং তিনি নোটপ্যাডে সেটা লিখে নিচ্ছেন, আইপ্যাডে তিনি লিখে নিচ্ছেন। এটাই মানুষের কাছে একটা বিরাট ভরসা এবং মানুষ ওনাকে আজকে বিধায়ক হওয়ার আগেই ওনাকে অনেক বেশি ভরসা করতে পেরেছেন। আর মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে আমি কী বলবো, উনি যে আস আমরা কৃতজ্ঞ, বরানগরবাসী আমরা কৃতজ্ঞ। আমি এটুকু শুধু বলতে চাই যে বরানগরের মানুষ বা আমাদের ওয়ার্ডের মানুষ, এই যে আমাদের যে মানুষটার, আমাদের তৎকালীন বিধায়ক যে মানুষটার কাজ, মানুষ ভোট দিয়েছিল তাকে পাঁচ বছরের জন্য নির্বাচন করেছিল, তার হঠাৎ মনে হলো একদিন সকালে তিনি চলে যাবেন, তিনি তিনি বরানগরের কথা আর ভাবলেন না। তিনি বলেছেন কোনো একটা মিটিংয়ে যে আমি কুড়ি তারিখে বরানগরে এসেছিলাম, বলেছিলাম, কী বলেছিলেন সেটা আমরা কর্মীরাই জানি, কিন্তু সেরমভাবে উনি উনি একদমই উনি মিটিংয়ে বলেছেন বরানগরের কর্মীরা আমার কথা ভাবেনি। বরানগরের কর্মীরা যদি না ভাবতো তাহলে উনি তিন বছর ধরে বরানগর কর্মীদের রক্তে কী করে ঘাম আর রক্তে কী করে উনি তিন বছর ধরে জয়ী হলেন।